আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে মেজো আপু বলল তার বাসার কাছে চলে আসতে মিরপুরে। তো সে সেখানে আমরা চলে এসেছি। আর আপু আসতে দেরি হচ্ছিলো, সেজন্য আমরা মিরপুরে বেনারসি পল্লীর পাশে যে রাব্বানি হোটেলটা সেটাতে ঢুকেছি, কারণ এখানকার চাটা আমাদের খুব ভালো লাগে। তো চার সাথে চা খাবো না তা কি হয়, তাই কিমাপুরি অর্ডার করেছিলাম। তো আমার ভাইগনারা কিমাপুরি খাচ্ছে। আর এই যে বড় জনকে ভিডিও করতেছি, সে খুব লজ্জা পাচ্ছে, তো ভিডিও করতে নিষেধ করতেছিল, কিন্তু আমি আবার তার সাথে দুষ্টুমি করে হালকা পাতলা ভিডিও করতেছিলাম। তো এই তো ছোট ছোট ভাইগনাগুলোর সাথে অনেক মজায় দিনগুলো কাটতেছে। আর খালি চিন্তা করতেছি দিনগুলো তো চলে যাচ্ছে, সময়গুলো চলে যাচ্ছে, আর অল্প কিছু দিন আছে। তো আপু আসার পর এখন পর্যন্ত আমরা তিন বোন সেভাবে সব মানে বাহির হইনি বা কোথাও সময় দেওয়া হয়নি। তা আজকে ভাবলাম, মানে মেজো আপু হঠাৎ করে বলাতেই একসাথে বের হয়ে গেলাম। তা আজকে আর কি তিন বোনের সময় দেওয়া হচ্ছে হালকা পাতলা। তো এই যে চা দেখতেই পারতেছেন, চা দেখেই বোঝা যাচ্ছে অনেক ইয়ামি। তো চা খেয়ে আমরা চলে এসেছিলাম। মেজো আপু এখানে ওনার দুই ছেলে কোচিং করে, তার পাশে একটা দোকান আছে, খুব ভালো মোমো হয়, তাই বলতেছে তার ভাইগনাদেরকে খাওয়াবে। তো আমি তো মোমো এতটা পছন্দ করি না, তো তবে ওদের ওরা বলল যে মোমোটা আসলে অনেক টেস্ট, তো ওরা খাচ্ছিল খুব মজা করে। আর এই তো আমি দোকানের ভিতরে বসেছিলাম, ওরা বাহিরে বসে খাচ্ছিল। আর ছোটোখাটো একটা দোকান, আর এটার মধ্যে এত মজার মজার খাবার পাওয়া যায়, ভালোই চলে দেখলাম। এটা হলো মিরপুর মানে হোপের পাশেই আর কি। তো আসলেই মজা। তো ইউসুফ ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছে। তো মোমো আগে দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইটা হতে একটু দেরি হচ্ছিল। তো সবাই খুব প্রশংসা করতেছিল। আর এই দোকানের চাটাও অনেক মজা, এখানে লেমনের চাটাও অনেক মজা, আবার দুধ চাটাও অনেক মজা। তো তারপরে আর কি ওদেরকে হালকা পাতলা নাস্তা করায় আমরা পাঠিয়ে দিয়েছিলাম মেজো আপুর বাসায়। ভাইয়া বা অফিস থেকে আসার পরে ওনার কাছে রেখে আমরা তিন বোন তো হোপের সামনে এসে যে বোরকার দোকানে আসছি প্রথমে, তারপরে একটা বোরকা অর্ডার করলাম। তারপরে তো অনেক কেনাকাটা করেছি যে দেখতেই পাচ্ছেন। আর হোপে যাওয়ার মেন কারণই হলো ওখানে অনেক সুন্দর সুন্দর বাটিক পাওয়া যায় খুব কম দামে, সেজন্য। আর বড় আপু বাটিকই নিবে, কারণ ওখানে আপুর মানে যখন খুব গরম পড়ে তখন এই বাটিক পরে নাকি অনেক আরাম। এই যে এই বাটিকটা দেখতে পারতেছেন, এটা আমি পছন্দ করে এনেছিলাম, কিন্তু এখন আমার বড় বোন পছন্দ করেছে, তাই বললাম ঠিক আছে উনি নিয়ে যাক, আমি আবার কিনে আনতে পারবো।
তো এই তো, আর বাটিকগুলো কিন্তু প্রত্যেকটাই মানে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা তো পছন্দ করে এনেছি, আমাদের কাছে ভালো লেগেছে সেজন্যই। তো এই তো লোনও নিয়েছিলাম তিনটা, আর বাটিক নিয়েছিলাম পাঁচটা। তার মধ্যে আমার আছে তিনটা ড্রেস, লোন আর বাটিক মিলে। তারপরে একটা হিজাব কিনলাম, সব কিছু মানে সব ড্রেসের সাথে পরা যাবে এই চিন্তা করে। মানে হিজাবটা আসলে দেখে ভালো লাগলো, কোনো নির্দিষ্ট ড্রেসের সাথে পরার জন্য আনিনি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ড্রেসগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তো এই তো এতটুকুই শপিং করলাম এবং আগামীকাল আবার আমার মেজো বোন আব্বার বাসায় আসবে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হলো পরদিন দুপুরবেলা আব্বার বাসায় খাওয়া দাওয়ার সময়। আর আজকে মেজো আপু আসতে পেরেছে মহরমের প্রথম তারিখ, মানে এক তারিখ, তো সেজন্য আর কি স্কুল ছুটি, তো ওই জন্য বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে এসেছে। আর আজকে দুপুরে ছিল হলো চাইনিজ সবজি, ডিম বোনা, মুরগির কোরমা আর গরু গোস্ত, সালাদ তো আছে, লেবু আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন। আর আমরা পাতিল টাতিল নিয়ে বসেছি, এর জন্য আবার কিছু মনে করেন না আপনারা। যেহেতু আমরা যৌথ ফ্যামিলি, অনেক বড় একটা ফ্যামিলি, তো ভাবিরা, বোনরা, ভাইগনা, ভাইস্তারা সবাই মিলে একসাথে এসি রুমে বসে পড়েছি, কারণ আজকে অনেক গরম ছিল সেজন্য। তো এই তো আমি ইউসুফকে খাওয়াচ্ছি, আর এদিকে সব বাচ্চা কাচ্চারা খাচ্ছে। খাবারগুলো অনেক মজা ছিল। তারপরে আমরা আর কি খাওয়া দাওয়ার পরে লুডো খেলতে বসেছি। আসলে অনেক দিন পরে এরকম সবাই মিলে এত আনন্দ করতেছে। আর তিন বোন বিশেষ করে আপু আসার পর এখন পর্যন্ত সময় দেওয়া হয়নি, এই দুই দিনই মনে হয় পরপর একটু তিন বোন একসাথে একটু সময় দিতে পারতেছি। ঈদের পর আমার মেজো বোন এই প্রথমে আজকে আসলো। তো এই তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শেষমেশ আমরাই গেমটা দিয়েছি তাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের গুটি হলো একের মধ্যে, কানার মধ্যে, আর এই যে ওনারা গুটি টানতেছে। তো এই তো গেম দিয়ে দিলাম, আমাদের কানা উঠে গেছে। তো তারপরে বিকালবেলা ভাবি আবার ডাল পুরি, আলু পুরি বানানোর জন্য কাই করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সবসময় বাইকনারা আছে, ভাইস্তারা আছে, অনেক বাচ্চা কাচ্চা আমাদের বাসায় বিকালবেলা একটু স্পেশাল নাস্তা বানাইতেই হয়। আর মেজো ভাবি খুব কষ্ট করে, আমাদের জন্য এগুলো বানাইছে, বানায়। তো আমি হালকা পাতলা করে আপনাদের জন্য ভিডিও করি আর কি। তো এই তো আলু আর ডাল সিদ্ধ করে নিয়েছে, এখন মরিচ পোড়া দিয়ে ভর্তা করে এগুলো বানাবে। আর বড় আপুর ননাস আসছে, তার জন্য এই যে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর পুরিগুলো কিন্তু অনেক মজা হয়েছে, আমরা খেলাম, অনেক টেস্ট হয়েছে। দেখতে কিন্তু কত সুন্দর লোভনীয়, বুঝতেই পারতেছেন। আর মেজো আপুর হাজব্যান্ড এই যে চিপস কোক নিয়ে আসছে বাচ্চাদের জন্য, এগুলো একটু পর বাটোয়ারা হবে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।